এসব হাওয়া গরম। প্রথম কথা, শুভেন্দু অধিকারী কাজই হচ্ছে হাওয়া গরম। দিল্লিতে বিস্ফোরণ হলো, সেখানে বিজেপির সরকার, দেশে কার সরকার? বিজেপি সরকার। তাহলে এখানে মানে শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে নিজেকে টিআরপি বানানোর জন্য, কারণ বিজেপির অস্তিত্বকে বাঁচাবার জন্য নিজে একটা একজন বিরোধী দলনেতা, সে বলছে নাকি পাকিস্তান থেকে আমার কাছে থ্রেট কল আসছে, আর তার তথ্য প্রমাণ আছে তোরে ভাই, তা আমাদের দেশের ইন্টেলিজেন্স আছে, তবুও দেশের ইন্টেলিজেন্স আছে, মোদী সরকার যেভাবে ইন্টেলিজেন্সকে ফেলিওর করে দিয়েছে, যেভাবে সিস্টেমটাকে বদনাম করে দিয়েছে, আর বলার মতো জায়গা নেই। কারণ যেখানে দিল্লির মতো জায়গা যদি আপনার মুখ্যমন্ত্রী বিজেপির, প্রধানমন্ত্রী বিজেপির, হোম মিনিস্ট্রি বিজেপির, সিস্টেম বিজেপির, ইন্টেলিজেন্স বিজেপি গভর্নমেন্টের আন্ডারে, আর সব কিছু বিজেপি গভর্নমেন্টের আন্ডারে, অথচ শুভেন্দুবাবু নাকি বলছে যে না আমার কাছে থ্রেট কল আসছে। কারণ শুভেন্দুবাবু এর আগে তো বলেনি, যখন পেহেলগাঁও অ্যাটাক হলো সেখানে মানে সাধারণ মানুষকে মেরে ফেলে দিয়ে চলে গেল, তারপরে কেন হলো, কোথা থেকে হলো, কিভাবে ঢুকলো ওখান থেকে, পাকিস্তান থেকে যে জঙ্গি ঢুকলো কোথা থেকে ঢুকলো, ঠিক আছে আমাদের দেশে যারা মানে দেশ ইনভলভ আছে, জম্মু কাশ্মীরে মুসলিমরা ইনভলভ আছে, সেটার আজ পর্যন্ত তথ্য ওখানে এলো না। কলমা দেখে দেখে মারা হলো, সিঁদুর দেখে দেখে মারা হলো, এইসব ভুয়োবাজি কথাবার্তা কথাবার্তা শুভেন্দুবাবু নিজে মুখে বলেছিল। এবং সেই ক্ষেত্রে যখন এয়ারপোর্টে যখন অ্যাটেন্ড করতে গেল, সে নাকি নিজেই মোদির বাচ্চা রূপে পরিণত হলো। সেই যে কথাগুলো বলছে, ওর কথার কোনো বেশ না।